R one five V two এর S model, তাও
S model, এটা সতেরোর গাড়ি আছে, গাড়ি পরিষ্কার আছে, এটাও একদম মাগাদার অফারে দেবো। যারা বলছে যে সস্তায় গাড়ি নেবো, সস্তায় আর ওয়ান ফাইভ নেবো, তাদের জন্য সস্তায় গাড়ি দেবো মাত্র ত্রিশ হাজার টাকা।
সস্তায় আর ওয়ান ফাইভ নেব। হুম,
অ্যাভিয়েটার, এটাই সবথেকে সস্তার গাড়ি। চলো সতেরো হাজার টাকা দেবো।
এস ফোর মডেল
বিএস মার্কেটে তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সবাই বেচছে, এটা পুরোপুরি চল্লিশ করে দেবো।
থার্টি নাইন,
চলো তাই পালসার টু টোয়েন্টি, এটা সতেরোর মডেল, একটা দাম দেবো ছত্রিশ হাজার টাকা।
না ছত্রিশ হওয়া হবে না, থার্টি ফোর।
চলো থার্টি টু, লোন হয়ে যাবে থার্টি মাত্র।
লো কত আন্ন মাত্র। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম চলে আসলাম কিন্তু আজকে আবারও একটা একদম নতুন ঠিকানায়, নতুন কিছু স্টক কালেকশনসের সাথে। আজকে আছি কোথায় আমরা? আজকে আছি কিন্তু আমরা পান্ডুয়ার বাইক হাবে। আর এখানে গাড়ি স্টার্টিং মাত্র আঠেরো হাজার থেকে। আর কি কি গাড়ি দেখছো, গাড়ি তো দেখে নাও, R one five version four থেকে ভার্সন টু এর এস মডেল, আর স্কুটির কালেকশনস প্লাস কি গ্ল্যামার থেকে শুরু করে প্ল্যাটিনা থেকে শুরু করে পালসার টু টোয়েন্টি থেকে শুরু করে সব স্টক কালেকশনসই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি বাইক হাবের ওনারকে। দাদা, ফার্স্ট টাইম আজকে তোমার শোরুমে ভিজিট করলাম, তো আমার ভিউয়ার্সরা তোমার শোরুমে কি করে আসবে একটু ডিটেলসে বলো।
হ্যাঁ, ডিটেলস তুমিও তো এসেছো, তুমিও জানো।
হুম হুম
ব্যাপারটা হলো হাওড়া থেকে যদি হাওড়া মেন লাইনে যদি আসে তাহলে পান্ডুয়া স্টেশনে নামতে হবে, টোটো করে
মানে হাওড়া থেকে আমাদের বর্ধমান লোকাল ধরে আসতে হবে।
বর্ধমান লোকাল যে মেন লাইন হয়, মেন লাইনে মেন না মেন লাইন ধরে আসতে হবে।
আচ্ছা, হুম, মেন লাইন, মানে কর্ড লাইনটা ধরলে হবে না, মেন লাইন ধরে আসতে হবে। হুম
মেন লাইন ধরেও আসতে পারবে, কড লাইনেও আসতে পারবে, কিন্তু কড লাইনটা অনেকটা ঘুরে আসতে হবে।
হুম আচ্ছা,
তো তুমি পান্ডুয়াতে নেমে, মানে হাওড়া থেকে মেন লাইনে পান্ডুয়া থেকে নামবে, পান্ডুয়া থেকে নেমে টোটো করে মহানাদ আসবে, বাকিটা আমরা গাইড করে নেবো।
হুম হুম
যদি আমাদের শোরুমে লোক থাকে অ্যাভেলেবেল তাহলে গিয়ে নিয়েও চলে আসবে, ওটা নিয়ে কোনো স্টেশন থেকে নয়, মহানাদ থেকে নিয়ে চলে নিয়ে চলে আসবে।
হুম মানে গিয়ে স্টেশন থেকেও নিয়ে চলে আসবে, মহানাদ থেকে গিয়ে নিয়ে চলে আসবে। আচ্ছা, ভিডিও নিচে তো তোমার নাম্বার চলছে, অল টাইম যে কোনো সময় তোমাকে ফোন করতে পারে।
নাম্বার চলো যে কোনো সময়, এবার যে কোনো সময় বলতে রাত নটা পর্যন্ত করতে পারে, ঠিক আছে, কারণ তারপরে সকালে ধরো তুমি আটটা থেকে চালু হবে, নটা পর্যন্ত করতে পারে।
আচ্ছা, সকাল সকাল কটা থেকে? সকাল আটটা থেকে রাত্রি নটা অবধি আমরা যে কোনো সময় কল করতে পারি। আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার এখানে তাহলে সব থেকে সস্তা দামে গাড়ি বললাম আঠেরো হাজার, আঠেরো হাজারে গাড়ি পাবো তো?
হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, শুধু কি গাড়ি পাচ্ছি না গাড়ির সাথে মানে খালি হাতে ফেরাবে না কিছু দিচ্ছ?
না, পাঁচ লিটার তেল একটা হেলমেট,
আঠেরো হাজার টাকা গাড়িতেও থাকছে পাঁচ লিটার পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট।
আট তেল একটা হেলমেট, হেলমেট।
ঠিক আছে, তো চলো তাহলে আর বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো কি দেখাবে সবার ফার্স্ট।
সরকার ভার্সান ফোর থেকে শুরু করা হোক।
R one five version four.
Version four, এটা দু হাজার বাইশের অক্টোবর মাসের গাড়ি।
আচ্ছা আচ্ছা, গাড়ির
দেখো টায়ারে এখনো দাগ যায়নি,
আচ্ছা টায়ার কন্ডিশন থেকে গাড়ির ওভারঅল কন্ডিশন জাস্ট দাদা একদম শোরুম পিস গাড়ি।
শোরুম পিস গাড়ি।
আচ্ছা, কত চলেছে মোটামুটি?
গাড়িতে এই জাস্ট গাড়িটা ঢুকেছে, ঠিক আছে।
হুম, আট হাজার কিলোমিটার চলা।
গাড়ি চলেছে আট হাজার, আট হাজার কিলোমিটার চলে।
আচ্ছা, আট হাজার কিলোমিটার চলা R one five version four, দু হাজার বাইশ সালের গাড়ি। কি ডিটেলস হবে বলো?
এর ডিটেলস হবে, গাড়ির দাম আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, তো আমার ভিডিও দেখে আসলে মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশে আসবে না?
হ্যাঁ চলে আসবে। তোমার ভিডিও দেখে এসে বলতে হবে কিন্তু যে হ্যাঁ তোমার ভিডিও দেখে এসেছি, নাম করলেই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে চ্যানেলের নাম করলেই এক লক্ষ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ R one five version four.
এর সাথে একটা এর সাথে থাকবে একটা ভেগার হেলমেট প্লাস পাঁচ লিটার তেল।
ও মানে মানে তিনশো টাকার হেলমেট থাকছে না, ভালো হেলমেট।
না, এর সাথে ভালো গাড়ি হলে ভালো হেলমেট।
আচ্ছা, মানে ভেগার হেলমেট থাকছে। আচ্ছা, পেট্রোলটা তাহলে এটাতে ছ লিটার করে দাও,
আর ছ লিটার নয়, সাত লিটার করে দিলাম, যে সাত লিটার
সাত লিটার। চলো, সাত লিটার পেট্রোলের সাথে একটা ভেগার হেলমেটের সাথে R one five version four পেয়ে যাচ্ছ শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে। আচ্ছা, ফাইন্যান্স হয় তো তোমার কাছে?
ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, কত লাগবে তাহলে?
এটাতে মোটামুটি ধরো চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে করে দেবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
নিয়ে যাবো গাড়ি দিয়ে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবো।
আর আমাদের ফাইন্যান্স হতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে, ঠিক আছে, তো হয়ে যাবে, গাড়ি ছেড়ে দেবো।
আচ্ছা, হুম, এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে। আচ্ছা চলো next R one five V two এর এস মডেল।
এস মডেল, এটা সরিয়ে দাও, গাড়ি পরিষ্কার।
আচ্ছা, এটাও একটু সরিয়ে তোমাদেরকে গাড়িটা দেখিয়ে দিচ্ছি। আর সরাতে হবে না, খুলতে হবে না, থাক, এমনি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো কি ডিটেলস হবে বলো?
এটা সতেরোর গাড়ি আছে, সতেরোর গাড়ি আছে, গাড়ি পরিষ্কার আছে, ফ্রেশ কন্ডিশন, গাড়ি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দু হাজার সতেরো সালের গাড়ি। আচ্ছা, তাও তাও তো ফ্রেশ কন্ডিশন একদম। হুম,
এটাও একদম ধামাকাদার অফার দেবো। যারা বলছে যে সস্তায় গাড়ি নেবো, সস্তায় আর ওয়ান ফাইভ নেবো, তাদের জন্য সস্তায় গাড়ি দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
সস্তায় আর ওয়ান ফাইভ নেবো। হুম, আচ্ছা, কততে দিচ্ছ? মাত্র তিরিশ করে দাও।
না, এটা তিরিশ করার জায়গা নেই, থার্টি ওয়ান,
আচ্ছা, থার্টি ওয়ান। চলো, থার্টি ওয়ান থাউজেন্ডে কিন্তু পেয়ে যাচ্ছ আর ওয়ান। আচ্ছা দাদা, একত্রিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ হয়ে যাবে মাত্র একত্রিশ হাজার টাকাতে কিন্তু R one five V two এর এস মডেলের স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে Bike Hub Pandua.
স্বপ্ন পূরণ হয়ে যাবে। Bike Pandua.
চলো next Hero Pleasure.
Next Hero Pleasure দু হাজার তেরোর গাড়ি, সস্তায় স্কুটি চাইলে সস্তায় স্কুটি,
আচ্ছা আচ্ছা, তেরো সালের হিরো প্লেজার।
হিরো প্লেজার, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি পরিষ্কার, ঠিক আছে।
হুম হুম, ফার্স্ট ওনার গাড়ি,
হ্যাঁ, যেটুকু আছে গাড়িতে দেখা যাচ্ছে টুকটাক আছে, ভাঙা ভাঙি আছে, আছে আছে, ওই বছরের গাড়ি, পুরোনো গাড়ি।
টুকটাক স্ক্র্যাচেস আছে। হুম হুম
তো এটার দাম হবে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ দাও, চল পঁচিশ হাজার টাকা,
ছাব্বিশ, পঁচিশ দি। চলো পঁচিশ হাজার টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো প্লেজার দু হাজার তেরো সালের গাড়ি। আচ্ছা Next Yezdi Roadster.
তেরো সালের। next Yezdi Roadster, ঠিক আছে, মার্কেটে বিক্রি হচ্ছে কত মোটামুটি
হুম হুম মোটামুটি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, আমার কাছে একটাই দাম হবে, তোমার ভিডিও দেখে গেলে পঁচাশি হাজার টাকা,
হুম, কত? Eighty three,
eighty three, চলো এইটটি থ্রি করে দেবো, কিন্তু এর ওপর আর বার্গেনিং হবে না, no bargain, হ্যাঁ ফিক্স,
no bargaining, eighty three thousand fixed, ছ লিটার পেট্রোল আর একটা হেলমেট হবে তো?
একটা হেলমেট হবে।
ছ লিটার, ছ লিটার পেট্রোল আর একটা হেলমেট দিয়ে এইটি থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ইয়াজদি রোডস্টার।
চলো
কন্ডিশন গাড়ি। আচ্ছা দাদা, রাস্তার উপরে তোমার শোরুম দেখছি ধুলো বালি খুবই পড়ছে, একটু একটু ওয়াশ পালিশ হবে তো?
ধুলো পড়ছে তো দেখেছো মেন রোডের ওপরেই। হ্যাঁ, ওয়াশ পালিশ তো গাড়ি দেওয়ার আগে আমরা পুরো ফ্রেশ করেই দেবো, যেটুকু করে দিচ্ছি, বলতে হবে না, এসব বলতে হয় না আমাদের।
করে দিচ্ছ, বলতে হবে না তো? চলো আচ্ছা নেক্সট। আচ্ছা এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
নেক্সট, এটা মোটামুটি তিরিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে করে দেবো, করে দেবো।
করে দেবে। আচ্ছা চলো নেক্সট হন্ডা অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটার, এটা পেপার ফেল গাড়ি আছে, এটাই সবথেকে সস্তার গাড়ি।
হুম আচ্ছা হুম
যদি কেউ মাল ফাল বয় ওই জন্য গাড়ি লাগবে, আঠেরো হাজার টাকা এই গাড়িটা।
হুম এখানে তো তোমাদের লোকালে তো পেপার ছাড়াই গাড়ি চলে যা দেখলাম।
হ্যাঁ না, পেপার ফেল চলে বেশিরভাগ, পেপার ফেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লোকালে চালানোর জন্য একদম একদম পারফেক্ট গাড়ি আছে হন্ডা অ্যাভিয়েটার।
হ্যাঁ লোকালে পারফেক্ট। যদি কেউ স্কুটি চালানো শিখবো মনে করে তো সেও নিতে পারে।
হুম, সেও নিতে পারে।
হ্যাঁ, আঠেরো হাজার টাকায় ভাঙবে ফুটবে, আবার আমাদের গাড়ি দিয়ে যাবে, অসুবিধা নেই, শিখেই ভালো গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা ভালো গাড়ি দিয়ে দেবে।
হ্যাঁ, শিখে গেলে ভালো গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা এটা আচ্ছা এটার প্রাইসিং থাকছে কিন্তু অনলি ফর এইটিন থাউজেন্ড, সেভেন্টিন.
আঠেরো হাজার, চলো সতেরো হাজার টাকা দেবো, সতেরো হাজার সেভেন সতেরো।
চলো মাত্র সতেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা,
সিট কভার নতুন লাগিয়ে দেবো, সব নতুন করে দেবো, যেটুকু কাজ আছে।
মানে এখনো রেডি করোনি গাড়িটা, রেডি রেডি করে দিয়ে প্রাইসিং পড়বে সতেরো হাজার টাকা।
না, গাড়ি রেডি হয়নি। হ্যাঁ,
দাদা নেক্সট দেখছি একটা এই গাড়ি যেটা মানে নতুন চাইলেও আমরা কিনতে পারবো না, কিন্তু গাড়ির কন্ডিশন একদম নতুনের মতো রয়েছে, B S four model Glamour,
নেক্সট হচ্ছে কিনতে পারবে না, Glamour, আঠেরোর গাড়ি,
মার্কেটে তো খুব ডিমান্ড চলছে।
খুব ডিমান্ড,
আচ্ছা দাম বলার আগে বলো, এটা ফাইন্যান্স করাতে পারবে?
এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
কত লাগবে ডাউন পেমেন্ট বলো?
এটা পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে করে দেবো।
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে।
পঁচিশ
আচ্ছা আঠেরো সালের গ্ল্যামার, কন্ডিশন দেখো গাড়িতে একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই। গাড়ির ডাউন পেমেন্ট পড়ছে পঁচিশ হাজার টাকার, প্রাইসিং থাকছে
প্রাইজিং থাকছে সাতান্ন হাজার টাকা, আর তোমার ভিডিও দেখে এলে ওটা পুরোপুরি পঞ্চান্ন হাজার টাকা করে, fifty five.
fifty five thousand. Fifty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছে একদম স্ক্র্যাচলেস কন্ডিশনের গ্ল্যামার বিএস ফোর মডেল।
Yes, next F Z S, দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, এটার দাম হবে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা next F Z S, হুম একুশের গাড়ি। আচ্ছা পঁয়ষট্টি দি হয়ে যাবে তো?
দিয়ে দাও, হয়ে যাবে।
চলো মাত্র মাত্র পঁয়ষট্টি, হুম সিভিল ভালো থাকলে এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডে F Z S version three.
এটাও পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে করে দেবো, আর যদি চেষ্টা করবো কুড়ি হাজারেও করে দেওয়ার, সিভিল ভালো থাকলে। Version three, A B S model, A B S model,
আচ্ছা এবিএস মডেল। আচ্ছা নেক্সট এবার দেখবো H F Deluxe, মাইলেজের একদম কিং বলা যায়।
H F Deluxe, king, mileage king.
হুম
আমাদের এদিকে তো এসবই গাড়ি চলে।
হুম
আর এটা হলো এফআই মডেল না, এটা কার্বোরেটর মডেল, ডিমান্ড বেশি, ডিমান্ড।
মানে আরও ডিমান্ড বেশি। আচ্ছা হুম
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, ফার্স্ট ওনার, হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি আছে।
কুড়ি সালের। আচ্ছা হুম হুম দাম হবে
তো এটার দাম হবে বাহান্ন হাজার টাকা। আর তোমার video forty nine thousand.
আমি দেবো forty nine thousand। চলো ফর্টি নাইন থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো এইচ এফ ডিলাক্স, সঙ্গে থাকছে পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট।
Deluxe, একটা হেলমেট।
নেক্সট প্ল্যাটিনা, হুম
প্ল্যাটিনা, প্ল্যাটিনা হলো দু হাজার বাইশের গাড়ি।
বাইশ সালের।
হ্যাঁ, তোমার হিসেবে কী দাম হওয়া উচিত বলো?
আচ্ছা প্ল্যাটিনা তো বাইশ সালের গাড়ি মোটামুটি পঞ্চাশ বাহান্ন চলছে।
পঞ্চাশ বাহান্ন চলছে।
হুম
তোমার জন্য আমি ওটা পুরোপুরি পঞ্চাশই করে দেবো, পঞ্চাশও করে দেবো, মার্কেট প্রাইসে দিয়ে দেবো।
পঞ্চাশে করে দেবে, মানে মার্কেট প্রাইসেই একদম গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা প্ল্যাটিনা। আচ্ছা এটা তো ছ লিটার, পাঁচ লিটার।
এটা ছ লিটার না, এটা পাঁচ লিটার, পাঁচ লিটার।
আচ্ছা পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট। পাঁচ লিটার পেট্রোল বললে অনেক দিনের মোটামুটি চিন্তা ভাবনা, এই গাড়িতে যা মাইলেজ আর তেল ভরার কোনো চিন্তা থাকবে চলে যাবে।
বাড়ি যেতে, বাড়ি যত দূরই হোক চলে যাবে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা নেক্সট এক
এটা একটা অ্যাক্টিভা আছে, দু হাজার চোদ্দোর গাড়ি, চোদ্দো সালের গাড়ি, এটা ক্যাশ, এগুলো ক্যাশে হবে।
চোদ্দো সালের। আচ্ছা আচ্ছা এটা ক্যাশে পারচেস করতে হবে।
হ্যাঁ, মানে সতেরো পর্যন্ত আমি সতেরোতেও চেষ্টা করবো ফাইন্যান্স করে দেওয়ার, সতেরো আঠেরো, তার আগে ষোলোর গাড়ি ফাইন্যান্স হবে না।
আচ্ছা ফাইন্যান্স হবে না।
না, এটা তোমার একটাই দাম হবে তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা কি ডিটেলস হবে বলো? হুম না দাদা বত্রিশ, থার্টি থ্রি অনেকটা বেশি, থার্টি টু, চলো একত্রিশ, একত্রিশ হাজার টাকাতে চলে আসছে কিন্তু তোমাদের জন্য হন্ডা অ্যাক্টিভা দু হাজার চোদ্দো সালের গাড়ি।
একত্রিশ হাজার টাকা, চলো একত্রিশ, চোদ্দো সালের গাড়ি
আচ্ছা নেক্সট আবার ডিমান্ডিং কালেকশন। দাদা ডিমান্ড কালেকশন এরকম পরপর তিন।
ডিমান্ডিং কালে, কারণ এই ডিমান্ড লোকে চাইছে, চাইছে তাদের রাখতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা তো বলো বিএস ফোর গ্ল্যামার আবার।
বিএস ফোর গ্ল্যামার দু হাজার আঠেরোর গাড়ি, এটাও, এটা হুগলি নাম্বারের সাথে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আঠেরো সালের গাড়ি,
আঠেরো সালের গাড়ি, গাড়িতে কোনো দাগ নেই, ঠিক আছে।
হুম হুম
তো গাড়ি ডিসওয়ালা গাড়ি আছে, ডিস ব্রেকের সাথে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ডিস্ক ব্রেকের সাথে। আচ্ছা হুম
এটার দাম হবে আটান্ন হাজার টাকা।
পঞ্চান্ন এটাও।
এটাও চলো পঞ্চান্ন করে দেবো, চলো
চলো ফিফটি ফাইভ থাউজেন্ডে দু হাজার আঠেরো সালের গ্ল্যামার, এটা তো ছ লিটার পেট্রোল।
এটা ছ লিটার করে দেবো,
চলো ছ লিটার পেট্রোলের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর ফিফটি এইট থাউজেন্ডে।
fifty eight thousand.
আচ্ছা নেক্সট আবার BS four model, হুম ষোলো সালের।
Next B S four, এটা হলো ষোলোর গাড়ি, ষোলো সালে, এটা ফাইন্যান্স হবে না, এটা অন, এটা ক্যাশ।
আচ্ছা আচ্ছা এটা ক্যাশে নিতে হবে। হুম
মার্কেটে তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সবাই বেচছে,
এবার এমন প্রাইস দাও যেটা ক্যাশে নিতেও ডাউন পেমেন্টের মতোই চলে আসে।
এটা পুরোপুরি চল্লিশ করে দেবো, চলো তাই করে দেবো।
থার্টি নাইন, থার্টি নাইন থাউজেন্ডে দু হাজার ষোলো সালের গ্ল্যামার কন্ডিশন।
গ্ল্যামার,
আচ্ছা দাদা ষোলো ষোলো আর আঠেরোর গাড়ি যে পাশাপাশি আছে, দুটোর মধ্যে তো তফাৎ তো কিছু নেই, দুটোই একই রকম কন্ডিশন, দুটোরই কন্ডিশন কিন্তু দেখো এই যে পাশাপাশি দুটো রাখা, একটা ষোলোর গাড়ি একটা আঠেরোর গাড়ি, দুটোরই কন্ডিশন কিন্তু সেম।
এটাও ডিস, হ্যাঁ না একই গাড়ি কন্ডিশন সেম.
আচ্ছা next Pulsar N one sixty, টায়ারে সুতো পর্যন্ত ওঠেনি, দেখো এই যে ক্লোজলি দেখো টায়ারে সুতো ওঠেনি।
N one sixty, হ্যাঁ
কত চলা চলেছে?
চব্বিশের গাড়ি, সাত হাজার, সাত হাজার অবশ্যই।
কত? সাত হাজার। একটু মিটারটা অন করে দেখিয়ে দাও। ফুয়েল পাম্প অন হচ্ছে।
আওয়াজটা শুনে নাও,
হ্যাঁ দাও স্টার্ট দাও।
দেখো দেখো মিটারটা এবার দেখো,
আচ্ছা এবার দেখো original seven thousand four hundred seventeen kilometre driven. আচ্ছা সাউন্ড তো শুনলে বুঝতেই পারছি এই গাড়িটা এমন একটা প্রাইস দাও যেটা না নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, চ্যালেঞ্জিং প্রাইস হওয়া চাই দাদা। গাড়ির কন্ডিশন সাউন্ড শোনালে বোঝাই যাচ্ছে খুবই ভালো কন্ডিশনে রয়েছে গাড়ি। এমন একটা প্রাইস দাও যাতে ভিউয়ার্সরা ফিরে যাওয়ার কোনো জায়গা না থাকে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ দু হাজার টাকা, ওয়ান লাখ টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু পালসার এন ওয়ান সিক্সটি।
চলো তাই
কত সালে?
চব্বিশের গাড়ি তোমার এটার জন্য নিয়ে আসতে হবে কুড়ি হাজার টাকা, কুড়ি থেকে পঁচিশ।
কত আনবো? কুড়ি থেকে পঁচিশ, ম্যাক্স ম্যাক্সিমাম পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট পড়বে। নিয়ে যাও একদম সুন্দর কন্ডিশনের Pulsar N one sixty, number plate খোলা আছে, কোথাকার রেজিস্ট্রেশন?
হুগলি রেজিস্ট্রেশন আছে, সামনে নাম্বার প্লেটটা আছে, লাগানো হয়, কাস্টমার খুলে রেখেছিল।
মানে ডাব্লিউ বি সিক্সটিন। আচ্ছা এখন অবধি প্লাস্টিক ওঠেনি।
আয়নাতে দেখো না এখন হচ্ছে প্লাস্টিক ওঠেনি।
আচ্ছা চলো নেক্সট এবার আরো কিছু কালেকশন দেখবো। একদম demanding super Splendor,
super Splendor চব্বিশের গাড়ি, চব্বিশের,
চব্বিশের গাড়ি। আচ্ছা এটা তো দেখো সেই টায়ারের সুতো পর্যন্ত রয়েছে।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো, কত চলেছে মোটামুটি?
এটা মোটামুটি পঁচিশ হাজার মতো চলেছে, চলেছে চলেছে
আচ্ছা, এটা একটু চলেছে। আচ্ছা, মানে তাহলে টায়ারটা বোধহয় নতুন লাগানো।
নতুন লাগানো, কাস্টমার নতুন লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, নতুন টায়ার লাগানো হিরো সুপার স্প্লেন্ডার। কি ডিটেলস হবে বলো?
ডিটেলস হবে তোমার পঞ্চান্ন হাজার টাকা,
হুম, কত বা চব্বিশের বলছো?
চব্বিশের গাড়ি।
তো ফিফটি টু দিচ্ছি প্রায়।
না ফিফটি টু এটা দিলে হবে না, চব্বিশের গাড়ি fifty four।
আচ্ছা, fifty three, Fifty four.
হ্যাঁ
আচ্ছা, ফিফটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সুপার স্প্লেন্ডার। পেট্রোলটা ছ লিটার, পেট্রোল ছ লিটার থাকছে, আর একটা হেলমেট কিন্তু একদম ফ্রি অফ কস্টে, ডিজিটাল মিটারের সাথে।
চব্বিশের গাড়ি, ছ লিটার, ছ লিটার। এটা ডিজিটাল মিটারের সাথে আসছে।
আচ্ছা চলো নেক্সট এবার দেখবো আমরা Pulsar two twenty।
হুম Pulsar two twenty দু হাজার সতেরোর মডেল।
হুম, আচ্ছা, সতেরো সালের টু টোয়েন্টি,
হ্যাঁ সামনের টায়ারটা খারাপ হয়েছে, ওটা নতুন লাগিয়ে দেবো।
মানে চেঞ্জ হবে। আচ্ছা, টায়ার দেখে নাও, এই যে প্লেন হয়ে গেছে, টায়ার চেঞ্জ করে দেবে যেটা।
হ্যাঁ চেঞ্জ হবে তো, হ্যাঁ যেটা হয়ে আছে ওটা করে দেবো।
হুম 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 আচ্ছা, ইন্ডিকেটারটাও ভাঙা আছে, এটাও চেঞ্জ হয়ে যাবে।
গাড়ি পড়েছিল, রেডি হয়নি গাড়ি, এখন ব্যস্ত ছিলাম কদিন। তো এটা দু হাজার সতেরোর গাড়ি, চেঞ্জ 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 যা হবে, যা হবে সব চেঞ্জ করে দেওয়া হবে, রিপেয়ার কিছু হবে না, যা চেঞ্জ।
জাস্ট নেওয়ার সময় তোমরা চেক করে নিও। হুম হুম হুম
তো এটা কত দাম হওয়া উচিত মার্কেটে, কী দাম চলছে বলো?
সতেরো টু টোয়েন্টি মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলো।
একটা দাম দেবো ছত্রিশ হাজার টাকা, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং না, ছত্রিশ হওয়া হবে না, থার্টি ফোর।
চলো thirty two, thirty two, সতেরো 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 লোন হয়ে যাবে
thirty কী বলছো? ষোলো টু টোয়েন্টি মাত্র সতেরো লো কত আনবো?
বত্রিশ হাজার টাকা। এটা আনতে আনতে এলে দশ হাজার টাকা নিয়ে আসতে হবে মাত্র,
মাত্র মাত্র দশ হাজার টাকা নিয়ে চলে আসো, ডাউন পেমেন্ট করে নিয়ে যাও পালসার টু টোয়েন্টি সতেরোর, ম্যাক্সিমাম পনেরো, মানে দশ থেকে পনেরো হাজার টাকা হাতে করে নিয়ে চলে আসো আর নিয়ে যাও পালসার টু টোয়েন্টি দু হাজার সতেরো সালের গাড়ি, সঙ্গে নতুন টায়ার।
দশ থেকে পনেরো হাজার টাকা লাগতে পারে অ্যাপ্রক্স ম্যাক্সিমাম পনেরো। নতুন টায়ার।
লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলো, তোমার তো এমনি স্টক একটু কিছু কম তো
কম বলতে এই রিসেন্ট কমে গেছে, আবার না না স্টক এখনও শেষ নেই।
কমে গেছে, আর এখানেই কি স্টক শেষ?
এর সাথে আমরা দেবো একটা ভার্সান থ্রিও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ওটা সার্ভিসিংয়ে আছে, কারণ গাড়ি এসছে সার্ভিসিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, কত সালের গাড়ি ওটা?
ওটা কুড়ির গাড়ি আছে।
কত দেবো?
কত দেবে বলো, বলো কত চলে বলো?
ভার্সন থ্রি কুড়ির গাড়ি, A B S model, A B S model মোটামুটি dual channel A B S, মোটামুটি এক লাখ পাঁচ ছয়,
A B S model, dual channel A B S, পঁচাশি হাজার টাকা, eighty five, dual A B S model.
eighty five, dual A B S model. চলো আর আর কিছু কালেকশন?
আর চার চাকা আছে, চার চাকা আরও স্টক আসছে, আরও হবে।
আচ্ছা, ফোর হুইলার। আচ্ছা, এইটা শুধু এখন একমাত্র একটা কালেকশন রয়েছে, তাও কন্ডিশন দেখো। সুইফট কত সালে?
সুইফট দু হাজার তেরো বারো নভেম্বরের মাসের গাড়ি,
আচ্ছা, দু হাজার বারো নভেম্বরের গাড়ি। আগে আমি আউটার লুকটা দেখিয়ে দিচ্ছি, চাবি আছে তো কাছে এখন, একটু খুলে দেখিয়ে দাও, ইন্টেরিয়ারটা একটু দেখিয়ে দিই।
চাবি আছে,
তো ইন্টেরিয়ারটাও তোমরা জাস্ট একবার দেখে নাও। বাহ, বেশ ভালোই তো কন্ডিশন আছে।
কন্ডিশন খুব ভালো।
কত সালের গাড়ি এটা?
এটা বারো নভেম্বর মাসের গাড়ি।
বারো নভেম্বর মাসের গাড়ি। আচ্ছা, কি ডিটেলস হবে বলো, কি ডিটেলস হবে?
হ্যাঁ ডিটেলস বলতে গাড়ি আমার নামে, গাড়ি আমি চাপছি, টায়ার দেখে নাও, টায়ার ফ্রেশ।
টায়ারও দেখে নাও, মানে কিছু চেঞ্জ করার এখন কোনো দরকার নেই তো,
হুম না দরকার নেই, ডিআরএল সব খরচা করা আছে, গাড়ি সাজানো আছে, গাড়ি সাজানো।
সাজানো আছে। আচ্ছা, কত লাগবে যে বারোর গাড়ি?
বলো কি মার্কেটে কি বিক্রি হচ্ছে?
মা, চার চাকার ইসে তো দাদা আইডিয়া নেই, তোমার এখানেই ভিডিও করছি।
মোটামুটি দুই কুড়ি,
আমি সবসময় টু হুইলারেই থাকি, এবার তার মধ্যে এক আধটা ফোর হুইলার চলে আসে, তো তখন দেখাই। তো
আচ্ছা মোটামুটি অ্যাপ্রক্স দুই তিরিশ ফিরিশ দুই কুড়ি এরকম তো বিক্রি হচ্ছে।
হুম
আমি এটা দু লাখ টাকা দিলাম, টু ল্যাক্স ফিক্সড, এটা ফিক্সড,
টু ল্যাক্স। আচ্ছা, সঙ্গে টেন লিটার পেট্রোল, দশ লিটার পেট্রোল থাকছে।
দশ লিটার পেট্রোল,
আর এর তো কোনো হেলমেটের দরকার নেই, সিট বেল্ট সব রয়েছে।
না দরকার নেই, সব সময় আছে।
তো দশ লিটার পেট্রোল
গাড়িতে কিচ্ছু কাজ নেই, যেটুকু কাজ আছে সব আমার, আমি নিজে চাপিয়ে গাড়িটা নিজে চাপার গাড়ি, নিজে চাপানো।
করা রয়েছে, তাহলে দু লাখ টাকা লাগছে। আচ্ছা, এটা কি ফাইন্যান্স হবে?
না এটা ক্যাশ, ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। আচ্ছা, আরেকটা এবার কথা বলো, তোমার কাছ থেকে যারা ক্যাশে গাড়ি কিনছে তাদের নাম ট্রান্সফার তো তুমি করিয়ে দিচ্ছ, তোমার দায়িত্ব,
হ্যাঁ, নাম ট্রান্সফার দায়িত্ব আমার, কাস্টমারের খরচা
খরচা কাস্টমারের দায়িত্ব তোমার। সময় কতদিন নেবে?
অবশ্যই। সময় ধরো সময় যদি বলে যে আমি যাবো না, নাম ট্রান্সফার করতে যাবো না, নন সেলারে করবো, তাহলে মোটামুটি আজকে দিলে রাত্রির মধ্যে আমি কাস্টমারকে ডিটেলস পাঠিয়ে দেবো যে হ্যাঁ কাস্টমার না না
হুম, নন সেলারে করবে। হুম, মানে একদিনও লাগছে না, মানে সকালবেলা নিলে রাত্রেবেলা নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, একদিনও সময় লাগছে না।
নাম ট্রান্সফার হয়ে যাবে, একদিনও সময় লাগছে না।
আচ্ছা, আর ফাইন্যান্সে নিলে পরে
ফাইন্যান্সে নিলে একটু হয়তো এক সপ্তাহ মতো সময় লাগতে পারে, সাত থেকে দশ দিন।
সাত থেকে দশ দিন। আচ্ছা, এবার আরেকটা কথা বলো,
এবার কোনো কারণে ধরো হোল্ড হলো, ওটা একটু একটু আপ ডাউন হতে পারে, কেন মিথ্যে পনেরো দিন, পনেরো দিন হ্যাঁ লাগছে না,
মানে ম্যাক্সিমাম পনেরো দিন তাহলে ধরলাম, পনেরো দিনের বেশি সময় লাগছে না। আচ্ছা, আরেকটা এবার কথা বলো যে তোমার সেকেন্ড হ্যান্ড বাইক তো অনেকে তোমার ধরো চালানো শেখার জন্য কেনে, চালাতে জানে না, তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ না
হোম ডেলিভারি?
চেষ্টা করবো যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হয় তাহলে আমরা পৌঁছে দেবো ফ্রি।
হ্যাঁ, ফ্রি। আচ্ছা, মানে ফিফটি কিলোমিটার্স অবধি ফ্রি হোম ডেলিভারি থাকছে, আর তার বাইরে অ্যাভেলেবেল চার্জেবল হবে,
হ্যাঁ চার্জেবল
চার্জেবল হবে কিন্তু করে দেবে, ডেলিভারি করে দেবে।
করে দেবো, করে দেবো।
আচ্ছা, তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
আর একটা কথা জানানোর ছিল যে গাড়ির স্টক তো যা আছে দেখলে, আর স্টক আরও বাড়বে খুব তাড়াতাড়ি, কারণ জায়গার শর্টেজ তুমি দেখতেই পাচ্ছ, তুমি তো দেখতে পাচ্ছ জায়গার শর্টেজ আছে, গাড়ি আছে, জায়গা যেটুকু গাড়ি আছে ওটুকুর জন্য শর্ট।
হ্যাঁ বলো। হুম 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 একদম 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 একদম, হ্যাঁ একদম।
তো স্টক খুব তাড়াতাড়ি বাড়ছে, আরও বড় গাড়িও আসবে, স্পোর্টস বাইক।
হুম হুম
আর যদি কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে তো একবার কল করতে হবে, আমি অ্যারেঞ্জ করিয়ে দেবো।
তোমাকে শুধু একবার কল করতে হবে, অ্যারেঞ্জ করিয়ে দেবে।
হ্যাঁ
তো এই কালেকশন নিয়ে এইবারের ভিডিও এখানেই এন্ড হচ্ছে। খুব তাড়াতাড়ি দেখা হবে তো নতুন কিছু স্টকের সাথে।
এইবারে ভিডিও এখানে হচ্ছে, নতুন কিছু স্টকের সাথে দেখা হবে, চলো এখানে, টাটা।
চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।